নমস্কার। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, পঞ্চম শ্রেণী। তোমাদের যে সাজেশান দিয়েছিলাম, সেই প্রশ্ন নমুনা দিয়েছিলাম, তার মধ্যে সেগুলোর উত্তর তোমাদেরকে করে দিচ্ছি। দেখো, এখানে প্রথম বলেছে 75 পয়সা সমান কত টাকা? আমরা জানি 100 পয়সা সমান 1 টাকা। তাহলে 75 পয়সা, 75 পয়সাকে যদি আমরা পয়সা থেকে যখনই টাকা করতে হবে তখন 100 দিয়ে ভাগ করতে হবে। আমরা যদি 75 পয়সাকে বা 75কে যদি 100 দিয়ে ভাগ করি কী হবে? আমরা জানি যে 100 দিয়ে ভাগ করলে মানে একের গায়ে কটা শূন্য আছে? একের গায়ে দুটো শূন্য আছে। তাহলে আমি এখানে 75 লিখব। তাহলে আমি ভাগ করছি, তাহলে আমি এই 75 মানে কি? 75-এর পরে একটা অদৃশ্যভাবে দশমিক বিন্দু আছে, তাহলে একের গায়ে দুটো শূন্য আছে মানে দু ঘর সরে যাবে, দশমিক বিন্দু এখানে হবে। তাহলে এখানে কি হবে? 0.75 টাকা, তার আগে আমি একটা শূন্য দিলাম, তাহলে 75 পয়সা সমান 0.75 টাকা। তারপরে কি বলেছে? স্থানীয় মানে বিস্তার করো। আমরা একে স্থানীয় মানে কীভাবে বিস্তার করতে পারি? দেখো এখানে 23.09, তাহলে আমরা 20 লিখব, 2 10, তারপরে লিখব 3, তারপরে লিখব এটা হচ্ছে শূন্য, দশমিক পর শূন্য আছে, মানে কি এইটা? এটা হচ্ছে 0 দশাংশ 9 শতাংশ। আমরা 0/10 হিসাবে লিখতে পারি। আবার লিখব 9 আছে, শতাংশের ঘরে 9 আছে, তাহলে 9/100 লিখব। এটাকে স্থানীয় মানে আমরা বিস্তার করলাম। তাহলে কী লিখলাম? 20 যুক্ত 3 যুক্ত 9/10, এই সরি 0/10 যুক্ত 9/100। এটা হচ্ছে 0 দশাংশ আর এটা 9 শতাংশ। তারপরে দেখো কোনটি ছোট কোনটি বড়। প্রথমে কি আছে? 0.8 আছে, তারপরে আছে 0.28। এবার আমরা কি জানি 0.8 মানে কি? 8/10, আর দশমিক 0.28 মানে 28 ডিভাইডেড বাই 100। এবার কোনটি ছোট কোনটি বড়, আমরা যেরকম নিয়ম আছে যে এইখানে যদি আমরা সমান দিয়ে একটা ঘর করে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এখানে 10 হরে আছে, এই 8/10 এর হরে 10 আছে, এর হরে 100 আছে, লসাগু করলে কি হবে? 100 হবে। লসাগু করে আর দেখাচ্ছি না, সময় লাগবে। তাহলে 10 আর 100 লসাগু হচ্ছে 100 হবে, আবার এইখানেও হবে 100। এবার 10, দেখো এখানে 10, তাহলে 10কে কত দিয়ে গুণ করলে 100 হবে? 10কে 10 দিয়ে গুণ করলে 100 হবে। তাহলে উপরে 8 আছে, তাহলে 8কেও আমরা 10 দিয়ে গুণ করব, তাহলে 8 10-এ 80 হবে, আর এখানে হবে 100।
100। আর তাহলে 100কে কত দিয়ে গুণ করলে 100 হবে? না, 100কে 1 দিয়ে গুণ করলে 100 হবে। তাহলে 28কেও কি করব আমরা? 1 দিয়ে গুণ করব, 28। তাহলে দেখো এরও নিচে হচ্ছে হর 100, এরও হচ্ছে 100 আছে হর, তাহলে উপরে 80, এর আছে 28, তাহলে কোনটা বড়? তাহলে 80টা বড়, তাহলে 80 বাই 100, তাহলে এইটা কী হবে? 0.8, এইটি হচ্ছে বড়, আর 0.28 এটা কি ছোট ভগ্নাংশ বা ছোট হিসেবে লিখে দিচ্ছি, ছোট, ঠিক আছে। তারপরে এখানে কি বলছে? অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। অপ্রকৃত মানে কি? যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট সেই ভগ্নাংশকে আমরা কি বলি? অপ্রকৃত ভগ্নাংশ। 15কে 8 দিয়ে গুণ করলে কত হবে? দেখো আমরা 15কে 8 দিয়ে গুণ করছি, 8 5 40-এর 0 থেকে 4, 120 হয়। 8 5 40, হ্যাঁ 120, আর এখানে 3, 3 যোগ করবো, তাহলে কত হচ্ছে? 123 হচ্ছে। তাহলে 123 ডিভাইডেড বাই 8। তাহলে দেখো আমরা এইটা হচ্ছে 15 পূর্ণ 3-এর 8, এই হচ্ছে 15কে 8 দিয়ে গুণ করব, সেই গুণফলের সঙ্গে 3 যোগ করব, এটাই নিয়ম। পূর্ণ সংখ্যার সঙ্গে এই হরের গুণ, সেই গুণফলের সঙ্গে লবের যোগ। 15কে 8 দিয়ে গুণ করেছিলাম 120 হয়েছে, তার সঙ্গে 3 যোগ করেছি 123, 123 বাই 8। এইটা কি হলো না অপ্রকৃত ভগ্নাংশে পরিণত হলো। তারপরে কি আছে? লঘিষ্ঠ আকারে পরিণত করতে বলেছে 72 বাই 99। আমরা এই যে 72, এখানে লব আর হর আছে, আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করতে হলে এই লব এবং হরকে একই সংখ্যা দিয়ে ভাগ করব। দেখো আমরা জানি 9 8 72, 9 11 99। তাহলে আমরা যদি লবকেও যদি 9 দিয়ে ভাগ করি, 9 8 72 8 হবে, আর 9 11 99, তাহলে 8 বাই 11। এইটাই তাহলে লঘিষ্ঠ আকারে 72 বাই 99-এর লঘিষ্ঠ আকার হচ্ছে 8 বাই 11। 8 বাই 11, এটা অন্যভাবেও হবে। আমরা যদি 72কে আমরা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করি, 9কে উৎপাদকে বিশ্লেষণ করি, সেই উৎপাদকে বিশ্লেষণ করা অঙ্কগুলো যদি আমরা লিখে দিই, উপর নিচে কেটে দেবো, সেটাও হবে। আমি এই সময় কম বলে আমি একেবারে করে দিলাম যে একই সংখ্যা লবকেও আমি একই সংখ্যা দিয়ে ভাগ করলাম আর হরকেও একই সংখ্যা দিয়ে ভাগ করলাম, করে 8 বাই 11। দেখো 8কে ভাগ করা যাবে কিন্তু 11কে তো ভাগ করা যাবে না, ওই জন্য এইটাই হবে যে লঘিষ্ঠ আকার। তারপরে কি বলেছে দেখো, এখানে আছে শূন্যস্থান পূরণ করো, 11 বাই 12, এখানে 33, এখানে লবে কিছু নেই, এখানে হরে আছে 60, আর এখানে হরে কিছু নেই। দেখো এখানে 11কে কত দিয়ে গুণ করে 33 হয়? 11কে 3 দিয়ে গুণ করে 33 হয়। তাহলে সেই রকম 12কেও 3 দিয়ে গুণ করলে কত হবে? 12 3 36।
আবার দেখো 12কে কত দিয়ে গুণ করলে, এখানে হর আছে 12, এখানে হর আছে 60, 12কে কত দিয়ে গুণ করলে 60 হয়? 12কে 5 দিয়ে গুণ করলে 60 হবে। তাহলে 11কেও 5 দিয়ে গুণ করবো আমরা 11 গুণিত 5 মানে 11 5-এ 55, তাহলে এখানে হবে 55, তাহলে এটা 55। তাহলে 11/12 সমান 33/36, মান একই, এইটা 33/36 লঘিষ্ঠ আকার, এইটা মানে মান একই, শুধু এইগুলো ইয়ে হয়েছে, মানে লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে এগুলো হয়েছে। 11কে 5 দিয়ে গুণ করেছি আর 12কেও 5 দিয়ে গুণ করেছি, 11কে 3 দিয়ে গুণ করেছি আর 12কেও 3 দিয়ে গুণ করে 36। এবার বলেছে দেখো এখানে 1 এবং 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলি যোগফল নির্ণয় করি। দেখো 1 থেকে 10, 1 তো মৌলিকও নয় যোগীও নয়, 2 মৌলিক, তারপরে 2-এর পর 3, 3-এর পর 4 হবে না, 5 মৌলিক, 5-এর পরে 6 হবে না, 7 মৌলিক, আর 8 মৌলিক সংখ্যা নয়, 9ও মৌলিক সংখ্যা নয়, 10 তো নয়। তাহলে যোগ করলে কত হবে? যোগ করলে আমরা দেখো এখানে 7-এ 5-এ 12, 7-এ 5-এ 12, 12, 12 3-এ 15, 15 2-এ 17, তাহলে 17 হবে। তাহলে 1 এবং 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল কত? 17, এটাই উত্তর হবে, 17, এটাই উত্তর। তারপরে দেখো একটি বিন্দু দিয়ে কটি সরলরেখা মানে আঁকা যাবে? অসংখ্য আঁকা যাবে। কত আঁকা যাবে? অসংখ্য। কীরকম? আমি যদি এই বিন্দু করি, এই বিন্দু দেখো, এই বিন্দু দিয়ে এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা, অসংখ্য আমি আঁকতে পারবো। উত্তর হবে অসংখ্য। প্রদত্ত ছবিতে ছেদবিন্দুর সংখ্যা কটি? দেখো এইখানে একটা ছেদবিন্দু, এখানে একটা ছেদবিন্দু, এখানে একটা ছেদবিন্দু, কটা? না ছেদবিন্দুর সংখ্যা হচ্ছে 3টি। আমি যদি নাম দিয়ে দিই এ বি সি, নাম দিলেও হবে না দিলেও হবে, আমি উত্তর লিখব কি 3টি, উত্তর হবে 3টি, এটা হচ্ছে উত্তর 3টি। আচ্ছা এখানে কি বলেছে দেখো, ভাজ্য সমান কি হবে? ভাজ্য আমরা সূত্র জানি, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। এখানে কি লিখব? এখানে লিখব ভাজক, তাহলে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তারপরে বলেছে ছোট থেকে বড় সাজাও। দেখো ছোট থেকে বড় সাজানোর নিয়ম কি? হরগুলোর কি করতে হবে? এই যে হর 3 9 27, এই হরগুলোর লসাগু করতে হবে, 3 9 27। দেখো তিন, দেখো এই প্রত্যেকটা সংখ্যায় 3 দিয়ে ভাগ যাবে, 3 একে 3, 3 তিরিকে 9, আবার 3 লং 27, আবার 3 দিয়ে যাবে, এখানে 1 রয়ে যাবে, 3কে 3 দিয়ে ভাগ করলে 1, আর 9কে 3 দিয়ে ভাগ করলে 3, তাহলে কী হচ্ছে 3 গুণিত 3 গুণিত 3। আমি একগুলো নিলাম না, 3 তিরিকে 3 3 9, 3 লং 27, উত্তর হবে 27। তাহলে আমি একটা সংখ্যা মানে একটা ঘর ছেড়ে দেবো, একটা ঘর ছেড়ে দিয়ে সমান দিয়ে আমি লবে এই লিখলাম লসাগু 27, এখানে লিখলাম 27, এখানে লিখলাম 27। এবার দেখো তিনকে কত দিয়ে গুণ করলে 27 হবে? তিনকে 9 দিয়ে গুণ করলে 27 হবে। তাহলেও আমি এই লবকেও আমি 9 দিয়ে গুণ করব, 1 9 9 গুণ করলে 9 এখানে হবে। আবার দেখো 9, এখানে 9, 9 লিখবো, 9 যেহেতু এখানে আছে, 9কে কত দিয়ে গুণ করলে 27 হবে? 9কে 3 দিয়ে গুণ করলে 27 হবে, তাহলে একের সঙ্গে 3 গুণ হবে। তাহলে উত্তর কত হবে? এই মানে এখানে 1কে 3 দিয়ে গুণ করলে 3। এইখানে দেখো 27কে কত দিয়ে গুণ করলে 27 হবে? 27কে 1 দিয়ে গুণ করলে 27 হবে। আবার তাহলে ওই জন্যে দেখো এখানে লবে আছে 1, তাহলে এই 1কে 1 দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে 1 হবে। তাহলে দেখো এর নিচে 27, এর হর 27, এর হর 27, এখানে 9, এখানে 3, এখানে 1। ছোট থেকে বড় হিসাবে সাজাও, তাহলে অতএব ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই, সাজিয়ে পাই। কি লিখবো? প্রথমে ছোট 1-এর 27, তারপরে 1-এর 27 তো সবচেয়ে ছোটো, এখানে ছুঁচালো মুখটা মানে এই পাশে হবে, তারপরে বড় এইটি 1-এর 9, তারপরে বড় কোনটা 1-এর 3। তাহলে এইভাবে সাজাতে হবে। তাহলে ছোটো থেকে বড় হিসেবে সাজিয়ে পাই, প্রথমে ছোট 1-এর 27, তারপরে ছোট 1-এর 9, তারপরে ছোট 1-এর 3। এটা হয়ে গেল। তারপরে বলেছে ছোট থেকে বড়, এইটাও একই রকম। আমরা কি করব? 3 9 6-এর লসাগু করব। 3 9 আছে, 6 6, তাহলে প্রথমে 3 দিয়ে আমরা 3 একে 3, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, আর এখানে যাচ্ছে না, তাহলে 2 গুণিত 3 গুণিত 3, 3 তিরিকে 9, 9 দুগুণে 18। তাহলে আমরা একটা ঘর ছেড়ে দেবো, দিয়ে এই হরে লিখবো লসাগুটা 18, এখানে লিখবো 18। তাহলে দেখো এখানে 3 আছে, 3কে কত দিয়ে গুণ করলে 18 হবে? 3কে 6 দিয়ে, তাহলে আমরা 2কেও 6 দিয়ে গুণ করবো, 2 6 12, তাহলে 12 হলো। আবার দেখো 9কে কত দিয়ে গুণ করলে 18 হবে? 9কে 2 দিয়ে গুণ করলে, তাহলে আমরা উপরেও 4 আছে, 4কে 2 দিয়ে গুণ করবো, 4 দুগুণে 6। আবার দেখো এখানে 6 আছে, 6কে কত দিয়ে গুণ করলে 18 হবে? 3 দিয়ে, তাহলে 5কেও আমরা 3 দিয়ে গুণ করবো, 5 3 15। এখানেও লিখবো কি, ছোটো থেকে বড় আমি আর লিখছি না, আমি একবারে লিখে দিচ্ছি, একবারে আমি অঙ্কটা করে দিচ্ছি। এরও 18, এরও 18, এরও 18, তাহলে ছোটো হচ্ছে 6-এর 18। তাহলে এখানে এইটা লিখবো না, লিখবো কিন্তু এইটা 4-এর 9 ছোট, তারপরে বড় হচ্ছে এইটা 2-এর 3, সবচেয়ে বড় হচ্ছে পাঁচের, এতে 15 18 মানে পাঁচের 6, পাঁচের 6 বড়। এবার দেখো আমরা এর উত্তর হয়ে গেল। এবার আমি এটা বিয়োগ করব। এখানে 13-র 18 আছে, এখানে পাঁচের 27 আছে। 18 27 বিয়োগ, দেখো আমি লসাগু করতে হবে। বিয়োগের ক্ষেত্রে নিয়ম কি? এই হরগুলোর লসাগু করতে হবে আগে। 18 আর 27, 3 6 18, 3 লং 27, আবার 3 দুগুণে 6, 3 তিরিকে 9। তা লসাগু কত হচ্ছে? 3, 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3, 2 তিনে 6, 3 6 তিনে 18, 3 18 54। তাহলে 2 তিনে 6, 6 তিনে, 6 তিনে 18, 18 3 18 54, 54 হচ্ছে লসাগু, তাহলে 54। তাহলে দেখো এই 54কে, এই লসাগুকে হর দিয়ে ভাগ, সেই ভাগফলের সঙ্গে লব গুণ। আচ্ছা, 54কে 18 দিয়ে ভাগ করলে 18 তিনে 54, 3, তিনের সঙ্গে 13 গুণ করলে 3 13 39। আর এখানে 54কে 27 দিয়ে ভাগ করলে 2, দুইয়ের সঙ্গে 5 গুণ করলে 10, তাহলে কত হবে? এখানে হচ্ছে 39 থেকে 10 বিয়োগ করলে 29, 29 বাই 54, এটাই উত্তর হলো। তারপরে দেখো একটা শূন্যস্থান আছে। শূন্যস্থান কি আছে? শূন্যস্থান আছে তিনের 8, এটা আছে যেমন একই, তিনকে কত দিয়ে গুণ করলে 9 হয়েছে, তিনকে 3 দিয়ে গুণ করলে 9, তাহলে আটকেও 3 দিয়ে গুণ করলে 24 হবে। আবার আটকে কত দিয়ে গুণ করলে ইয়ে হবে, 32 হয়েছে, আটকে 4 দিয়ে, তাহলে এই লবে 3 আছে, তিনকেও 4 দিয়ে গুণ করলে 12 হবে। আবার দেখো তিনকে কত দিয়ে গুণ করলে 18 হয়েছে? তিনকে 6 দিয়ে গুণ করলে 18 হয়েছে, তাহলে আটকেও 6 দিয়ে গুণ করবো, 8 ছয়ে 48, 6 আটে 48, 8 ছয় 48, তাহলে 48। আটকে 8 দিয়ে গুণ করলে 64 হয়েছে, তাহলে তিনকেও 8 দিয়ে গুণ করবো, 3 আষ্টে 24, 3 আষ্টে 24। ঠিক আছে, এখান পর্যন্ত আজকে আমি অঙ্ক করালাম, এর পরের দিনে আবার বাকিটা করাবো। নমস্কার।